This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পানাগড়ের দার্জিলিং মোড় এলাকায় এক হোটেল ব্যবসায়ীর সীমানা পাঁচিল ভাঙাকে কেন্দ্র করে রবিবার উত্তেজনা ছড়ায়। হোটেল মালিক গৌতম ধীবরের অভিযোগ, কাঁকসা পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা পিরু খান ও তার অনুগামীরা হোটেলের নির্মীয়মান পাঁচিল ভেঙে দেন, কর্মীদের মারধর করেন ও জিনিসপত্র নষ্ট করেন। এ নিয়ে তিনি কাঁকসা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অন্যদিকে অভিযোগ অস্বীকার করে পিরু খান দাবি করেন, হোটেল মালিক বেআইনিভাবে তার জমি ও সংলগ্ন জলাশয়ের অংশ দখল করে পাঁচিল তুলছিলেন। পাশাপাশি তিনি হোটেলের সামনে পূর্ত দপ্তরের জমি দখল ও অতীতে বনকাটি এলাকায় জলাশয় ভরাটের চেষ্টার অভিযোগও তোলেন। ঘটনার খবর পেয়ে কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুই পক্ষকে জমির নথি নিয়ে থানায় হাজির হতে বলে এবং আপাতত কাজ বন্ধ রাখার নির্দেশ দেয়। এদিকে ঘটনা প্রকাশ্যে আসতে তৃণমূলকে কটাক্ষ করে বিজেপির বর্ধমান সদরের জেলা সহ সভাপতি রমন শর্মা বলেন, পানাগড়ের ঘটনা প্রমাণ করে তৃণমূল নেতারাই আইন হাতে তুলে নিচ্ছেন।
প্রথম কথা হচ্ছে যে গৌতম ধীবর তো মালিক নয়। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা নিজের চোখে দেখুন, একটা পুকুর, সেই পুকুরের পাড়টাকে পুরোটাই রাতারাতিভাবে রাতারাতি একদম ঘিরে নেওয়ার পরিকল্পনা। এবং আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখানে একটা সরকারি কল ছিল, সেই কলটাকে কেটে দিয়ে তুলে সেইটাকে ভাঙচুর করে এই সমস্ত ইনলিগ্যালভাবে এই জায়গাটা পুরোটাই অ্যাকোয়ার করেছিল। আমরা বাধা দিয়েছি এবং কাজটা বন্ধ করতে বলেছি। এই তো কেন কেন এরকম হবে? একটা পিডাব্লিউডির জায়গা, একটা পুকুরের সেচ পুকুরের জায়গা, সেই জায়গার উপরে বাউন্ডারি ওয়াল কেন এই ধরনের হবে? আমরা থাকতে তো এগুলো হতে দেবো না। কেন দেবো? সমাজের সম্পত্তি এইটা।
দেখুন, যাদের কাজ আইনের শাসন প্রতিষ্ঠা করা, তারা তো নিজেদের আইন বানিয়ে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, আর তার নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। কে ঠিক কে ভুল এই দেখার দায়িত্ব জনগণের নয়, প্রশাসনের। কিন্তু যারা প্রশাসনের উপরে আর লেজিসলেচারের হিসাবে বসে রয়েছে, কর্মাধ্যক্ষ হয়ে বসে রয়েছে, তারা কি দাদাগিরি করার জন্যে পশ্চিমবঙ্গকে কি পুরো পশ্চিমবঙ্গকে কি সন্দেশখালীর শাহজাহানের রাজত্বের মতন কি পরিণত করতে চায়? তার নিদর্শন আমরা দেখতে পাচ্ছি।
আপনার কি আপনার কি এটা পুলিশকে কিছু বলবেন? পুলিশকে কিছু বলেছেন আপনারা?
নিশ্চিত আমি ফেসবুকে পোস্ট করেছি, আমরা পোস্টার লাগাইছি। প্রশাসন যদি এখনো প্রশাসনের ঘুম না ভাঙে আর আইনের দণ্ড যদি শুধু সাধারণ মানুষের জন্য এবং বিরোধীদের জন্য থাকে, তো যা হবার তাই হচ্ছে, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি।